হঠাৎ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার একটা খুবই স্ট্রং এবং খুবই স্ট্রং একটা বক্তব্য, অন্য কথায় বলা যায় স্পিচ, সেটা নজরে আসলো। সেটা হলো উনি দিয়েছেন কি উপলক্ষে, ওই যে এগারো সেপ্টেম্বর আমেরিকার টুইন টাওয়ারে যে বিমান হামলা করেছিল, ওই যে মুমিন মুসলমান, উনিশ জন মুমিন মুসলমান করছিল না, যে চারটা বিমান হাইজ্যাক করে তারপরে ওই যে টুইন টাওয়ারকে বা মাটির সাথে মিশায় দিয়েছিল। তো ওই দিন উপলক্ষে বেনিয়ামিন নেতানিয়াহু এই কথাগুলো বলল। এবং প্রসঙ্গ ছিল কি, প্রসঙ্গ হচ্ছে ইসরায়েল তো এই যে কাতারের দোহাতে ওখানে একটা বিল্ডিংয়ের উপরে প্রেসিশন অ্যাটাক করছে, পনেরোটা বিমান তারা এই কাতারে নিয়ে আসছে এবং ওই বিল্ডিংয়ে তারা বোমা হামলা করছে এই সন্দেহে যে ওই বিল্ডিংয়ের মধ্যে হামাস যে সংগঠন, ওই যে গাজার হামাস, তাদের নেতারা ছিল। তো যে নেতাকে মারার জন্যে এই আক্রমণ করছে ওই নেতা নাকি বেঁচে গেছে, কি হাইয়ান না কি জানি নাম, বাট অন্যান্য সাইড কিছু নেতা হামাসের মারা গেছে। তো এখানে এই যে বেনিয়ামিন বেনিয়ামিন নেতানিয়াহু যে স্ট্রং যে মেসেজটা দিল, সেটা আমি জাস্ট আমার মতো করে আমি বলতে চাই। এখানে ভিডিওটা আমি দিলাম না, কারণ ওই যে কি গাইডলাইন্স ভায়োলেশন মান আছে না ইউটিউবে, ওই জন্য দিলাম না। বিশেষ করে এই ইসরায়েলের সম্পর্কিত কোনো খবর দিলে ইউটিউব খুব সিরিয়াসলি ওটাকে নেয়, আমি দেখছি। তো বেনিয়ামিন নেতানিয়াহু কী বলল? বেনিয়ামিন নেতানিয়াহু বলল যে এগারো সেপ্টেম্বরের যে দুই হাজার এক সালে যে আক্রমণটা হয়েছিল আমেরিকাতে, যে মুসলিম যে ফান্ডামেন্টালিস্ট বা টেরোরিস্টরা যে ঘটনা ঘটিয়ে নিউ ইয়র্কের সেই World Trade Center twin tower মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, এরপর আমেরিকা কিন্তু পুরো পাগল হয়ে গেছিলো। এবং পাগল হয়ে যাওয়ার পরে একটা পর্যায়ে কী করছিল, একটা পর্যায়ে তারা ওই আফগানিস্তানে আক্রমণ করছিল না, কারণ ওই টেরোরিস্ট অ্যাটাকের পিছনে যে মাস্টার মাইন্ড ছিল ওসামা বিন লাদেন, সৌদি বংশোদ্ভূত। তো ওই ওসামা বিন লাদেন এইটার পিছনে ছিল। এবং তখন আমেরিকা বিভিন্ন সূত্র থেকে খবর পেল যে ওসামা বিন লাদেন গিয়ে আফগানিস্তানে আফগানিস্তানে লুকিয়ে আছে এবং তখন আফগানিস্তানে তো তালেবান শাসন ছিল। তো আমেরিকা কিন্তু আফগানিস্তানকে বলল যে তোমরা এই ওসামা বিন লাদেনকে আমাদের কাছে হস্তান্তর করো। তো ইসলামী ধারায় যারা নাকি শক্তিশালী, ইসলামী আদর্শে যারা উদ্বুদ্ধ, তারা তো একমাত্র আল্লাহ নবীকে ছাড়া আর কাউকে ভয় পায় না। সেখানে ওই তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল জর্জ ডব্লিউ বুশ। তো সে কি ওই তালেবানকে ভয় পাবে নাকি? সরি, মানে তাকে কি তালেবানরা ভয় করবে? হ্যাঁ, করে নাই। তো জর্জ ডব্লিউ বুশ বলল যে আফগানিস্তানের তালেবানরা, তোমরা এই ওসামা বিন লাদেনকে আমাদের হাতে হস্তান্তর করো, আমরা তাকে তার টেরোরিস্ট অ্যাক্টিভিটির জন্যে আমরা তার বিচার করব। কারণ ওই যে টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাওয়ার সাথে সাথে প্রায় তিন হাজার মানুষ মারা গেছিল না। এখন তালেবান যারা, তারা তো আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। তো অতএব জর্জ বুশকে ভয়টয় না পেয়ে তারা বলল যে আমরা দেব না, আমরা আমাদের এখানে যারা মেহমান আসে, আমাদের একটা ঐতিহ্য আছে, তাদেরকে আমরা কখনো আমরা বিপদের মধ্যে ফেলে দিতে পারি না। ব্যাস, আর কোথায় যায়। জর্জ ডব্লিউ বুশ তখন তার আমেরিকান বাহিনীকে নির্দেশ দিল যে তোমরা গিয়ে এই আফগানিস্তানকে আফগানিস্তানকে মাটির সাথে মিশায় দাও, বোমা মারো। তোমার ছিল, পরবর্তীতে তারা সেখানে আক্রমণ করে দখল টখল করছিল, অনেক কিসা কাহিনী। কিন্তু আসলে জর্জ ডব্লিউ বুশের আমলে কিন্তু ওসামা বিন লাদেনকে তারা খুঁজেও পায় নাই, মারতেও পারে নাই। একবার শোনা গেছিলো যে তোরা বড়া গুহা নাকি একটা আছে, সেখানে ওই গুহার মধ্যে নাকি ওসামা লাদেন লুকায় ছিল। তো ওই তোরা বড়া গুহায় বোমাও মারছিল, সে বিশাল বোমা। তো তারপরেও কিন্তু ওসামা লাদেন মারা যায় নাই। পরবর্তীতে দুই হাজার বারো সালে ওই বারাক ওবামার আমলে তখন পাকিস্তানের অ্যাবোটাবাদ যে শহর, যেখানে নাকি ওই পাকিস্তানের সেনাবাহিনীর একটা ক্যান্টনমেন্ট আছে, মিলিটারি ক্যান্টনমেন্ট, তো ওর জাস্ট পাশেই একটা বাড়িতে ওসামা বিন লাদেনকে আমেরিকার সেনাবাহিনী খুঁজে পায় এবং তারপরে একদিন রাতের বেলা ওইখানে আক্রমণ করে ওই ওসামা বিন লাদেনকে হত্যা করে। এটা তো আমরা সবাই জানি। তো এখন আমেরিকা কী কাজ করছিল পাকিস্তানের মধ্যে? পাকিস্তান একটা স্বাধীন সার্বভৌম দেশ, তাই না? তো তার দেশের মধ্যে লুকিয়েছিল কে? Osama bin Laden. তো আমেরিকা কিন্তু তখন পাকিস্তানের স্বাধীনতা এবং সার্বভৌমকে সার্বভৌমত্বকে কেয়ার করে নাই, কোনো কেয়ার না করে কিন্তু ওই পাকিস্তানের মধ্যে তাদের হেলিকপ্টার পাঠিয়ে দিয়ে কিন্তু ওসামা বিন লাদেনকে হত্যা করছিল। এটাই, এটা তো আমরা জানি। তো এই ঘটনাটাকে উল্লেখ করে বেনিয়ামিন নেতানিয়াহু বলল যে আমেরিকা যে কাজ করছিল আমরা তো ওই হুবহু একই কাজ করছি।
অর্থাৎ এই যে হামাস, যারা নাকি সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে এই যে ইসরায়েলের উপর আক্রমণ করে তেরোশোর মতো নিরীহ ইসরায়েলি নাগরিককে হত্যা করেছিল এবং দুই হাজার পঞ্চাশ জন নাগরিককে তারা পণবন্দি করে নিয়ে যায়। তো অতএব আমরা এখন তাদেরকে তো ছেড়ে দিতে পারি না, আমরা তো সেই টেরোরিস্টদেরকে তো আমরা কোনোভাবেই ছাড়তে পারি না, ওরা যেখানে থাকবে আমরা সেখানেই মারব। এবং এই ক্ষেত্রে বেনিয়ামিন নেতানিয়াহু বলল যে যখন আমেরিকা ওই পাকিস্তানে ঢুকে তাদের বিমান বাহিনীর যে হেলিকপ্টারগুলো ঢুকে যে ওই ওসামা বিন লাদেনকে হত্যা করলো, তো এইটা তো কেউ তখন বলে নাই যে এটা পাকিস্তানের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ হয়েছে বা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বে কোনো বিঘ্ন ঘটেছে, বরং সারা পৃথিবীর বিভিন্ন দেশ আরও এটাকে ইয়ে জানিয়েছিল, প্রশংসা করেছিল, এটাকে সমর্থন করেছিল, হ্যাঁ আমেরিকা ঠিক কাজই করছে, ওসামা বিন লাদেনের মতো একজন সন্ত্রাসীকে তারা হত্যা করছে, হতে পারে পাকিস্তানে লুকায় ছিল, বাট আমেরিকার সেনাবাহিনী পাকিস্তানে ঢুকে সেই কাজটা করছে। তখন কিন্তু কেউ বলে নাই যে আমেরিকা তো পাকিস্তানের ওই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব লঙ্ঘন করছে, এটা বলে নাই। তো এই জন্য বেনিয়ামিন নেতানিয়াহু উনি বলতে চাচ্ছেন যে আমেরিকাকে তখন তো কেউ বলে নাই যে পাকিস্তানের স্বাধীনতা লঙ্ঘন করছে, তো এখন আমাদের উপর আক্রমণকারী এই যে হামাস নেতা, ওরা এখন লুকিয়ে আছে কোথায়? আসলে লুকিয়ে আছে না, নেতানিয়াহু কিন্তু স্পষ্টভাবে বলল যে এই কাতার দেশটা এবং কাতারের আমির সেই দেশে টেরোরিস্টদেরকে পালে পোষে, তাদের অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করে এবং তাদেরকে খুব নিরাপদ আশ্রয়ে থাকতে দেয় এবং সারা পৃথিবীতে টেরোরিজম কর্মকাণ্ডের জন্য তারা উৎসাহ যোগায়। এই অভিযোগ কিন্তু করলো দেখলাম নেতানিয়াহু, এবং তারপরে বলল যে এই হামাসের লোকজন আমাদের দেশের মানুষদেরকে হত্যা করছে, ম্যাসাকার করছে, সুতরাং আমরা অবশ্যই তাদেরকে যেখানে পাবো সেখানে হত্যা করবো। এখন এই কাতারে তাদের পাওয়া গেছিলো, আমরা সেখানে আক্রমণ করছি। তো আমেরিকা যদি ওসামা বিন লাদেনকে পাকিস্তানে হত্যা করলে সেটা যদি প্রশংসার কাজ হয়, তাহলে এখানে এই নেতানিয়াহুর বাহিনী যে এই হামাসদেরকে হত্যা করলো দোহায় কাতারে, তাহলে এটাও তো প্রশংসা পাওয়ার যোগ্য, একই একই ধরনের তো ঘটনা। এইটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। এবং নেতানিয়াহু বলতে চাচ্ছে যে যেখানে আমাদের প্রশংসা করার কথা, সারা দুনিয়াকে শান্তিতে রাখার জন্য আমরা টেরোরিস্টদের পিছনে ধাওয়া করছি, তাদের হত্যা করছি, সারা দুনিয়া যখন আমাদের পিছনে থাকার কথা, আমাদের প্রশংসা করার কথা, অথচ সেটা না করে আমাদের সমালোচনা করে। তো তাই যদি হয় তাহলে আমেরিকার সমালোচনা কেন তারা করে না? যৌক্তিক প্রশ্ন, যৌক্তিক প্রশ্ন। এবং পরিশেষে নেতানিয়াহু বলল, আমি চাই এবং আশা করি এই কাতারের যে সরকার আছে, আমির, সে যেন অতি সত্বর তাদের দেশে থাকা যে টেরোরিস্ট আছে তাদেরকে ধরে আমাদের কাছে ফেরত পাঠায় বা আমাদের কাছে হস্তান্তর করে, অথবা যদি সেটা না করে তাহলে তাদের দেশে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় দাঁড় করাক। আর যদি কোনো কিছুই না করে এবং তারা তাদেরকে রক্ষা করে, তাহলে আমরা তাদেরকে যেখানে পাবো, তা সে কাতার হোক আর যেখানে হোক, ওই ব্যবস্থা আমরাই নেব যদি কাতার সেটা না করে। একেবারে ক্লিয়ার কাট কাতারকে থ্রেট দিয়েছে। এখন দেখার বিষয় যে কাতার কি উত্তর দেয়, তাই না? এবং আমি নিশ্চিত কাতার বেশি তেড়িবেড়ি করলে এমনও দিন আসতে পারে যে হয়তো ওই ইসরায়েলের বিমান বাহিনী গিয়ে ওই যে আমির কি থানি না কি জানি, ওই যে গ্যাস বিক্রি করে বিলিয়ন বিলিয়ন ডলার পায়, আর সেই টাকার উপরে বসে বসে ভাবে যে কি বিশাল কিছু হয়ে গেছে, তাই না? এরকম ভাবে কিন্তু। এমনও দিন আসতে পারে এই আমি কাতারের আমির যেভাবে আসলে সন্ত্রাসীদেরকে তাদের দেশে পোষে, তাদের দেশে আশ্রয় দেয়, তাদের দেশে থাকতে দেয়, তাদেরকে সাহায্য সহযোগিতা করে, এটা খুব অদ্ভুত একটা ব্যাপার। ছোট্ট একটা দেশ, শুধুমাত্র বিলিয়ন বিলিয়ন টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার তারা আয় করে ওই যে এলএনজি বিক্রি করে, এবং তারপরে ভিত্তি করে তারা এই সমস্ত কর্মকাণ্ড করে। অর্থাৎ নিজেদের ওজন তারা বুঝতে পারে বলে মনে হয় না। তো ইসরায়েল মনে হচ্ছে যে তাদেরকে বুঝায় দেওয়ার চেষ্টা করছে যে তোমরা যতই তেড়িবেড়ি করো, এলএনজি বিক্রি করে যতই বিলিয়ন বিলিয়ন ডলার উপার্জন করো, বেশি দূর বেড়ো না, যদি বাড়ো তাহলে কিন্তু তোমাদের অবস্থা কাহিল করে দেবো। এবং আমি আশ্চর্য হব না এরপরেও যদি কাতার লাইনে না আসে, এমনও হতে পারে হয়তো আমিরের বাসভবন লক্ষ্য করে তারা বোমা মারতে পারে, কি তাই না? তখন কে কি বলবে বলেন? কারণ ইসরায়েল বলবে যে তারা আমরা নিষেধ করছিলাম যে তারা যেন আমাদের ক্ষতিকারক যে টেরোরিস্ট আছে তাদেরকে যেন আশ্রয় প্রশ্রয় না দেয়, তো তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তো সে তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে লঙ্ঘন করছে, তাহলে তাহলে কাতারের স্বাধীনতা সার্বভৌমত্বকে পাত্তা কেন আমরা দেব? ধন্যবাদ।